আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু ভিউয়ারদের জন্য অসংখ্য ফোনের কালেকশন। ভাইজান, প্রাইস দিবেন কিরকম
আজকে একদম রিজনেবল প্রাইস দিব, সবাই ফোন কিনতে পারে।
যাতে সবাই ফোন কিনতে পারে? আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, শাহ আলী প্লাজা, AMN telecom, পঞ্চম তলায় 13 নম্বর শপ।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি,
ওকে, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকছে?
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। 7 দিনের ভিতরে আপনার টাচ ডিসপ্লে ছাড়া, সফটওয়্যার ছাড়া যে কোনো সমস্যা হইব আমরা চেঞ্জ করে দেবো সাথে সাথে।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিবে?
ঢাকার বাইরে 64 জেলায় নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবে, তারপর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, আমরা পৌঁছাই দিব। বাকি টাকা ফোন হাতে পাইয়া চেক করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো সবচেয়ে কম প্রাইজের ফোন দিয়ে, আপনার Vivo Y85।
Vivo Y85।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB ROM,
কত জিবি? 6 GB 128 GB, বক্সের সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
বক্স চার্জার সহকারে।
কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ,
4500 টাকা Vivo Y85, colour quantity available আছে। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y95,
Vivo Y95, কত জিবি এটা?
6/128।
6 জিবি 128 জিবি, এটাও তো বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে। এই প্রতিটা ফোনের সাথে একটা করে গিফট থাকবে, একটা হেডফোন, একটা গ্লাস পেপার, যে কোনো ফোন কিনলে।
আচ্ছা, যে কোনো ফোন কিনুক এখন। তো ভাই আজকে কত রাখবেন এটা?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকায় ভিভো Y95।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A3s,
তারপর Oppo A3s, কত জিবি এগুলো?
এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো 4400 টাকা।
4400, 4400 টাকা Oppo A3s, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A5s।
Oppo A5s, কত জিবি ভাই এগুলো?
হ্যাঁ, এটা 6/128,
6 জিবি 128 জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, Oppo A5s 6 GB 128 GB, price পাচ্ছি মাত্র 5000 টাকা।
5000 টাকা।
তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y11।
Vivo Y11, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ,
5000 টাকায় Vivo Y11, 6 GB 128 GB. তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y17।
Vivo Y17, কত জিবি ভাই এগুলো?
হ্যাঁ, এটা 8/256, এটা রাখবো 5300।
আচ্ছা, কত রাখবেন আজকে? 5300 টাকা Vivo Y17, 8 GB 256 GB.
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y19।
তারপর Vivo Y19, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা 8/256,
8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো 6500 টাকা।
6500, 6500 টাকায় Vivo Y19, 8 GB 256 GB.
হুম, হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo S1 Pro।
তারপর? Vivo S1 Pro।
হ্যাঁ।
কত জিবি ভাই এগুলো?
এটা 8/128।
Super AMOLED display, in display fingerprint, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা, 7,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Vivo S1 Pro।
S1 Pro।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S1।
Vivo S1।
হ্যাঁ।
Super AMOLED display, in display finger. কত জিবি এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো 7,200 টাকা।
7,200। 7,200 টাকায় ভিভো S1, 8 GB 256 GB, super AMOLED display এবং ইন ডিসপ্লে।
তারপর দেখাবো আপনার ভিভো 70S।
Vivo Y70s। কত জিবি এটা?
8/256।
8 জিবি 256 জিবি, বক্সের সহকারে, side mounted fingerprint, punch hole camera. কত রাখছেন আজকে?
এটা রাখবো 7,500।
7,500। 7,500 টাকায় Y70s। তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো V15।
Vivo V15।
হ্যাঁ।
কত জিবি এটা?
8/256।
ফুল ডিসপ্লে, ক্যামেরা, হ্যাঁ?
হ্যাঁ, পপ আপ ক্যামেরা এটা।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7,200 টাকা।
7,200 টাকা, কম বাজেটে পপ ক্যামেরা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো Y73S।
Y73s।
হ্যাঁ।
কত জিবি এটা ভাই?
এটা আপনার 12 512।
12 জিবি 512 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9,500।
9,500। Y73s, 12 GB 512 GB, super AMOLED display, in display finger, colour আছে এবং কি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তারপর দেখাবো আপনার ওপ্পো A53।
তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটা কালার হবে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সাইড পাঞ্চহোল ক্যামেরা। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7,000 টাকা।
8 জিবি 256।
8/256 দিবি।
প্রাইস পাচ্ছি মাত্র 7,000 আচ্ছা, অপ্পো A53 7,000 টাকা হলে নিতে পারে।
7,000 টাকা। তারপর আপনার ওপ্পো F15।
Oppo F15।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 8/256।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ?
হ্যাঁ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7,200।
7,200 টাকা।
হ্যাঁ।
7,200 টাকা হলে অপ্পো F15 নিতে পারেন, super AMOLED display, in display fingerprint.
তারপর দেখাবো আপনার ওপ্পো A31।
দুইটা কালার হবে।
হ্যাঁ।
কত জিবি এগুলো?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 6,500।
6,500। 6,500 টাকা A31, 8 GB 256 GB.
হ্যাঁ।
তারপর হ্যাঁ?
তারপর দেখাবো আপনার গেমিং ফোন। তারপর নোট 8।
রেডমি নোট 8। সবগুলো কালারই আছে।
কালার আছে।
কত জিবি এগুলো?
এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি, বক্স সহকারে।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
আচ্ছা, সাথে কিন্তু স্ন্যাপড্রাগনের 660 গেমিং প্রসেসর পেয়ে যাবেন। কত রাখছেন আজকে?
এটা রাখবো 7,500।
7,500। 7,500 টাকায় নোট 8। তারপর?
তারপর দেখাবো আপনার note 8 pro.
Redmi note 8 pro.
হ্যাঁ, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। কত জিবি এগুলো?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো 8,500।
8,500। 8,500 টাকায় রেডমি নোট 8, 8 জিবি 256 জিবি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার নোট 9।
রেডমি নোট 9।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
Side punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। কত রাখছেন আজকে?
এটা রাখবো 9000 টাকা।
9000 টাকায় রেডমি নোট 9। তারপর?
তারপর দেখাবো আপনার 5G phone, 550, Oppo A550।
Okay, A55 5G।
হ্যাঁ, 5G phone এটা।
কত জিবি এটা?
এটা 8/256।
8 GB 256 GB, side mounted fingerprint. কত রাখছেন আজকে?
এটা রাখবো 7500।
7500 টাকায় A55 5G। তারপর?
তারপর রাখবো আপনার Oppo A74।
Oppo A74। কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 GB 256 GB, দুইটা কালার হবে। কত রাখছেন আজকে?
এটা রাখবো 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকা Oppo A74। তারপর?
তারপর আপনার Realme C33।
Realme C33।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 GB 256 GB, side mounted fingerprint. কত রাখছেন আজকে এটা?
এটা রাখবো আপনার 8500।
8500। তারপর?
তারপর আপনার Realme 10 5G।
Realme 10 5G। কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 GB 256 GB. কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকায় Realme 10 5G। তারপর?
তারপর আপনার দেখাবো Realme 8।
Realme 8।
5G।
Realme 8 5G।
হ্যাঁ, side finger.
Side mounted fingerprint, punch hole camera. কত রাখছেন আজকে?
এটা রাখবো 9500।
9500 টাকায় Realme 8 5G।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Realme 7।
Realme 7। কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 GB 256 GB, side mounted fingerprint, side punch hole camera. কত পাচ্ছেন আজকে?
এটা পাবেন 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা। তারপর?
তারপর আপনার Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ।
Super AMOLED display, in display finger. কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 8000 টাকা।
8000 টাকায় Oppo Reno Z।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo Reno Z2।
Oppo Reno 2 Z।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি এটা? 8 GB 256 GB.
হ্যাঁ।
সুপার AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সঙ্গে আবার pop camera.
Pop camera.
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 9500।
9500 টাকা Oppo Reno 2 Z। Colour আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারেন।
তারপর দেখাবো আপনার Oppo A56।
Oppo A56 আচ্ছা, কত জিবি এটা?
5G। এটা পাবেন 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। কত রাখছেন আজকে?
এটা রাখবো 7500।
7500 টাকায় A56 5G।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ।
কত জিবি ভাই এগুলো?
এটা 8/256।
8 GB 256 GB, বক্সের সহকারে।
বক্স সহকারে।
কালার আছে, কোয়ান্টিটি আছে। ভাই, কত রাখছেন?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকায় Oppo A9 2020, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখতে হবে আপনার Oppo F15s।
Oppo A15s।
হ্যাঁ।
কত জিবি ভাই?
8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
বক্সের সহকারে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকা Oppo A15s, 8 GB 256 GB, colour আছে, কোয়ান্টিটি আছে।
তারপর দেখা যাবে আপনার Oppo F11।
Oppo F11।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
8/256।
8 GB 256 GB, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স গিফট সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 6500।
6500 টাকায় F11।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Redmi 13C।
Redmi 13C।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা তিনটা কালার আছে, হ্যাঁ।
তিনটা কালার হবে।
হ্যাঁ।
কত রাখবেন আজকে?
এটা 8/256 জিবি, এটা রাখবো আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ।
8,000 টাকায় রেডমি 13C।
হ্যাঁ, তিনটা কালার আছে।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Redmi 13C 5G।
13C 5G।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা বক্স চার্জার সহকারে পাবেন। এটা 8/256।
কত? হুম হুম 9,000 টাকা।
এটা পাবেন 9,000 টাকা।
9,000 টাকায় রেডমি 13C বক্সের সহকারে 5G phone.
5G।
তারপর?
তারপর দেখাবো আপনার হাতের ইউজ ফোন, আপনার iPhone 6s plus.
iPhone 6s plus.
হ্যাঁ।
কত জিবি এটা?
64 জিবি।
কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন 8,500।
8,500 টাকায় 6s প্লাস।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার iPhone 7 plus.
iPhone 7 plus.
হ্যাঁ, এটা 32 জিবি।
ওকে, 32 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 10,000 টাকা।
10,000 টাকা আইফোন 7 প্লাস।
হ্যাঁ।
তারপর?
তারপর আইফোন 12।
আইফোন 12।
হ্যাঁ, দুইটা কালার আছে।
দুইটা কালার হবে, 128 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন?
এটা রাখবো 36,000।
36,000।
হ্যাঁ।
আচ্ছা, 90-র আশেপাশে ব্যাটারি হেলথ থাকবে।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার হাতের ইউজ আপনার ভিভো Y17।
Vivo Y17, 4 GB 64 GB.
464। হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 4,500।
4,500 টাকা ভিভো Y17।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার ওপ্পো F17 pro.
F17 pro.
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 8/128।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন?
ইন ডিসপ্লে ফিঙ্গার এটা।
কত ভাই আজকে?
এটা রাখবো আপনার 12,000 টাকা।
12,000 টাকা। তারপর?
তারপর দেখাবো আপনার itel A05।
Itel A05s।
হ্যাঁ, 2 32।
2 GB 32 GB. কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 5,000 টাকা।
5,000 টাকা আইটেল A05s, 2 GB 32 GB. তারপর?
তারপর স্যামসাং এর A50।
Samsung Galaxy A50।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন 5,000 টাকা।
5,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A50।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো গিয়ে আপনার hot 9 play.
Infinix hot 9 play.
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা 4 64।
4 জিবি 64 জিবি। কত রাখছেন?
এটা পাবেন 6,000 টাকা।
6,000 টাকা ইনফিনিক্স হট 9 প্লে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর?
তারপর পাবেন Infinix hot 12 play.
Hot 12 play. কত জিবি এটা?
4 64।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 6,000 টাকা।
6,000 টাকায় হট 12 প্লে।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার রেডমি 9C।
কত জিবি ভাইয়া?
3 64।
3 জিবি 64 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা 5,500।
5,500 টাকায় রেডমি 9C।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো ইনফিনিক্সের হট 11 প্লে।
কত জিবি এটা?
এটা আপনার 4 64।
4 জিবি 64 জিবি। কত পাচ্ছি?
এটা পাবেন 6,000 টাকা।
6,000 টাকায় হট 11 প্লে।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো আপনার টেকনো স্পার্ক গো, 3 64।
টেকনো স্পার্ক গো, 3 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন?
এটা আপনার 6,000 টাকা।
6,000 টাকায় টেকনো স্পার্ক গো।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার স্যামসাং।
সিম্ফনি, হ্যাঁ।
হ্যাঁ, সিম্ফনি Z47।
কত জিবি?
4 64।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার 5,500।
5,500 টাকায় সিম্ফনি Z47।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Redmi 7, note 7, হ্যাঁ, 3 32।
Redmi 7, Redmi Note 7, 3 GB 32 GB, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 6000 টাকা।
6000 টাকায় রেডমি নোট 7।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার স্যামসাংয়ের A51।
Samsung Galaxy A51।
হ্যাঁ, display finger।
Super AMOLED display, in display fingerprint. Samsung এর ক্যামেরা তো জানিনি আপনারা কিরকম হয়, তবে আজকে কত রাখবেন এটা?
এটা রাখবো আপনার 7500।
7500।
হ্যাঁ।
7500 টাকায় A51। তারপর?
তারপর আপনার রিয়েলমি C65।
Realme C65।
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা আপনার 6 128।
6 জিবি 128 জিবি। কত রাখছেন?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকায় 6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
তারপর?
তার আপনার Vivo Y20।
Vivo Y20।
হ্যাঁ, 4 64।
4 জিবি 64 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা আপনার 7000 টাকা।
7000 টাকায় ভিভো Y20। তারপর?
তারপর আপনার Redmi Note 9।
Redmi Note 9।
4 64।
4 GB 64 GB.
4 128।
আচ্ছা, 4 জিবি 128 জিবি। কত রাখছেন?
এটা আপনার 9000 টাকা।
9000 টাকা। তারপর?
তারপর আপনার রিয়েলমি C53।
Realme C53। কত জিবি এটা?
এটা আপনার 6 128।
6 জিবি 128 জিবি। কত রাখছেন?
এটা রাখবো আপনার 9000 টাকা।
9000 টাকা। তারপর?
তারপর হলো গিয়ে আপনার Oppo S17।
Oppo A17। কত জিবি ভাই এটা?
এটা 6 128।
6 জিবি 128 জিবি। কত রাখছেন?
এটা রাখবো 9000 টাকা।
9000 টাকা। তারপর?
তারপর আপনার ওয়ালটনের N74।
Walton N74।
হ্যাঁ, 8 128।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 9000 টাকা।
9000 টাকায় N74।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Redmi Note 11T।
Redmi Note 11T।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 11,000 টাকায়।
আচ্ছা, 11,000 টাকায় 6 জিবি 128 জিবি। তারপর?
তারপর আপনার নোট 12।
Redmi Note 12।
হ্যাঁ, এটার সাথে বক্স পাবে।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ, অরিজিনাল বক্স আছে।
আচ্ছা, অরিজিনাল বক্স সহকারে AMOLED display, side mounted finger. কত রাখছেন?
এটা পাবেন আপনার 12,000 টাকা।
12,000 টাকায় নোট 12।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার নোট 9।
নোট 9।
4 64।
4 জিবি 64 জিবি। কত রাখছেন?
এটা পাবেন আপনার 9000 টাকা।
9000 টাকায় নোট 9।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো গিয়ে আপনার Redmi Note 10s।
Note 10s।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ফোন, এটার সাথে অরিজিনাল বক্স আছে।
কত জিবি? আচ্ছা, বক্স সহকারে।
বক্স চার্জার পাবে।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ। আর আরেকটা আছে আপনার বক্স চার্জার ছাড়া, এটা রাখবো 10,000 টাকা।
11,000 টাকা। Only device. 10,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, চার্জ যেটা ভালো লাগে নিতে পারেন। তো ভাইয়া, এই পর্যন্ত কি আজকে কালেকশন?
হ্যাঁ, আজকে এইগুলোই আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল এমএন টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।